জিয়াউর রহমানের কবর। আসলে দুপুরবেলা এখন মানুষ একটু কম সেখানে আসার জন্য। আর তার সাথে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে জিয়াউর রহমানের কবরস্থানটা। হ্যাঁ ভাতিজা, তোমরা দেখছো? আসো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এই মুহূর্তে আছি শহীদ জিয়াউর রহমান ziya udyan যে কবরস্থান, সেটা আমি আপনাদের দেখাবো। তো আমরা এই মুহূর্তে যে একটা ব্রিজ আপনারা কম বেশি সবাই দেখছেন, যে একটা ব্রিজ, সেই ব্রিজ এই যে বাইরে কি ziya udyan দেখার জন্য আসছিলেন?
আমিও আছি ভাই, বাইকের লগে। হ্যাঁ ভাই, ziya udyan আইছি, জিয়ার কবর জিয়ারত করতে এইদিকে আইলাম আজকে অনেকদিন পরে।
ziya udyan আসছিল জিয়াউর রহমানের কবর জিয়ারত করতে, তাই নাকি? আসলে আমি সেকেন্ড টাইম আসছি, আমি আরেকবার আসছিলাম, তো এই সবে আসলো সেকেন্ড টাইম। তো আসছিলাম এই যে ছোটো ভাতিজাদের নিয়ে তাদেরকে ziya udyan কবরস্থানটি দেখার জন্য, তো তাদেরকে নিয়ে যাচ্ছি। যাবে তো? এই আসো, এই আসো, এই আসো। তো আপনারা আমাদের সাথে থাকবেন, তো আমরা আপনারা দেখানোর চেষ্টা করবো যে শহীদ জিয়াউর রহমান। ধন্যবাদ ভাইয়া। জিয়া উদ্যানের কবরস্থানটা আপনারা দেখানোর চেষ্টা করবো, আপনারা হাতে থাকুন। আসলে এখানে পর্যাপ্ত পরিমাণ মানুষ আসছে, আর তার সাথে সাইডে যে দৃশ্যগুলো দেখাই, এই যে একটা লেক, লেকের পাশে অবস্থিত, এই পাশে আরেকটি লেক, আর তারই সাথে এই পাশে আরেকটি লেক, আর এই পাশে আরেকটি লেক। তারপরে দেখানোর চেষ্টা করব এই যে লেকের যে দৃশ্যগুলো, সেগুলো আপনারা তুলে দেখার চেষ্টা করবো। আসলে জি ভাই। তো দর্শক, আমরা এবার সামনের দিকে যাচ্ছি জিয়া উদ্যানের কবর দেখার জন্য, জিয়ারত করার জন্য। এই আসো। তো এটা মূলত বিষয়টা হলো, আসলে আমরা সেকেন্ড টাইম আসছিলাম, আর এটা আসলে সেকেন্ড টাইম। তো আসলে এখানে ছোট ভাতিজাদেরকে নিয়ে আসছি ziya udyan কবর সেটা দেখার জন্য। তো এখানে মূলত পয়েন্ট হলো যে সংসদ ভবনের পাশে যে অবস্থিত জিয়াউর রহমানের কবরস্থানটা, আর সেটা আপনারা দেখানোর চেষ্টা করবো। আসলে এখন দুপুরবেলা, তাই ছোট ভাতিজাদেরকে নিয়ে আসছি জিয়াউর রহমান।
এবেলা পানি খাইবো।
হ্যাঁ, পানি খাবা? ঠিক আছে, এটা ভাঙো। তো আপনাদেরকে দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করবো যে শহীদ জিয়াউর রহমানের কবর সেটার পাশে অবস্থিত আমরা। তো এই যে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে সামনে একটি স্থান দেখছেন, এটাই সেই জিয়াউর রহমানের কবর জিয়ারত।
আমরা চলে এসেছি একটা জায়গা, সবাই দেখেন বাকি দাঁড়ালে বাকিটা।
আর তারই সাথে আমরা আসছি ছোট ভাতিজা নিয়ে। হ্যাঁ ভাতিজা, কি অবস্থা তোমার, কেমন আছো?
হ্যাঁ ভালো।
তুমি কোন জায়গায় আসছো জানো?
হ্যাঁ
কোন জায়গায় আসছো? এই জায়গাটার নামটা কি?
তাই না?
এটার নাম হলো শহীদ জিয়াউর রহমানের কবর, ঠিক আছে? আসো। এই যে সামনে যে দৃশ্যগুলো, সেগুলো আপনারা দেখানোর চেষ্টা করবো। এই যে শহীদ জিয়াউর রহমানের কবর জিয়ারত করার জন্য আমরা আসছিলাম। আর তার সাথে এখানে দেখছেন, হয়তো এখন দুপুরবেলা মানুষ একটু কম দেখা যাচ্ছে। আর চতুর্পাশটা আমি আপনাদের দেখাই, এটা হয়তো দুপুরবেলাতে মানুষ কম আসছে। আর সেই চতুর্পাশের যে দৃশ্যগুলো, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই যে দেখছেন, কবরের পাশে অবস্থিত। আর তারই সাথে আমরা সামনে দিকে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য। আর এটা হলো যে জিয়াউর রহমানের কবর যে গেট। আসলে এখানে চতুর্পাশে দিয়ে আরো রকম আছে, আর মাঝখানে একটা দেখছেন সারিবদ্ধভাবে ঘিরে রাখানো আছে, আর সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো আপনারা আমাদের সাথে থাকবেন।
আর এটা হলো যে জিয়াউর রহমানের কবর আর সেটার পাশে অবস্থিত। আর তার সাথে আসলে এখন দুপুরবেলা মানুষ একদম চলাচল একদম কম, আর দেখছেন চতুর্পাশে মানুষ কিন্তু একদম ফাঁকা। আর তারই সাথে আমরা আসছি দেখার জন্য ছোট ভাতিজাদের নিয়ে। এই যে ভাতিজা, কি অবস্থা তোমার, কেমন আছো? ভালো। তুমি এই যে কবর যেত, উনি কার কবর, ওনার নাম কি জানো?
না।
হ্যাঁ, ওনার নাম কি জানো না?
না।
ওনার নাম হলো জিয়াউর রহমান।
এটা তো পানি।
ওনার নাম হলো জিয়াউর রহমান। হ্যাঁ, ওনার এই যে কবর জিয়ারত সেটা দেখছো?
পানি। আল্লাহ।
হ্যাঁ, না, উনি হচ্ছে একজন জিয়াউর রহমান, বাংলাদেশের একজন প্রেসিডেন্ট।
আল্লাহ।
হ্যাঁ, ওনার কবরস্থানটি হচ্ছে এটা। তুমি আসছো ওনার দেখার জন্যে না?
হ্যাঁ।
আর দেখছো এখানে অনেক মানুষ আসছে শুধু কবর জিয়ারত করার জন্য। আর তারই সাথে দেখছেন এই যে জিয়াউর রহমানের কবর। আসলে দুপুরবেলা এখন মানুষ একটু কম সেখানে আসার জন্য। আর তারই সাথে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে জিয়াউর রহমানের কবরস্থানটা। হ্যাঁ ভাতিজা, তোমরা দেখছো? আসো, আরও কিছু দৃশ্য দেখাবো সেতুর পাশে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে জিয়াউর রহমানের কবর জিয়ারতের পাশে অবস্থিত। আসো। আসলে দুপুরবেলা মানুষের আসা একটু কম, সেটা আমরা দেখছি, কিন্তু তারই সাথে এই যে দেখছেন মানুষগণ জিয়াউর রহমানের কবরস্থান, আর সেখান থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আসো। তোমার নাম কি?
জিয়াত।
তুমি কোথায় গেছিলা? হ্যাঁ, রিয়াদ।
বালা।
ধন্যবাদ।